সামনে আল্লাহ হাতকে
রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির উদ্যোগে দলীয় শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে বিশেষ সভাসহ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নির্দেশনায় দলীয় শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে বিশেষ সভাসহ রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল রোববার তেইশে মার্চ বিকেলে রোয়াজারহাটস্থ রাঙ্গুনিয়া ক্লাবের মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। প্রথম অধিবেশনে রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক মাহবুব সাফা এ সভাপতিত্বে বিশেষ সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী। প্রধান বক্তা ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবউদ্দিন বাহার। উদ্বোধনী বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপি সদস্য সচিব আব্দুল সালাম। দ্বিতীয় অধিবেশনে রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল শুকুরের সভাপতিত্বে ইফতার মাহফিলের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী। প্রধান বক্তা ছিলেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির আহ্বায়ক আহমেদ সাফা। উদ্বোধক ছিলেন রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির সদস্য সচিব আব্দুল সালাম। রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মহসিনের সঞ্চালনায় প্রথম ও দ্বিতীয় অধিবেশনে বিশেষ সভা, ইফতার ও দোয়া মাহফিলের বক্তব্য ও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি সদস্য নবাব মিয়া চেয়ারম্যান, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ফজলুল হক, যুগ্ম আহ্বায়ক গাজী আইয়ুব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওসমান, রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম খোকন, হাজী সাদেক, আজগর আলী, সদস্য হাবিবুর রহমান হাবিব, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি আবুল কালাম আজাদ, শ্রম বিষয়ক সম্পাদক সেকান্দার হোসেন রানা, পৌরসভা যুবদলের আহ্বায়ক জামাল উদ্দিন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের আহ্বায়ক শাহজাহান শিকদার, রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, মোহাম্মদ মাসুদ রানা, আব্দুল হালিম, দিলার লাহিড়ী, এস এম মনির, এনাম হোসেন, রেজাউল করিম, কামরুল ইসলাম, মোহাম্মদ মনসুর, বক্কর, হিরো মিজান, ইকবাল হোসেন, সাজ্জাদ হোসেন মুন্নাসহ পৌরসভার বিএনপি।
আহ্বায়ক কমিটির সদস্য সহ ভালো থাকে সেই বিষয়ে সবার প্রতি কিছু বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমেরিকা গড়বড় করেন তো আর
অতিথি রাঙ্গুনিয়া অত্র এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত। আমি একটা কথা বলি, আমি সমিতি নয় নম্বর ওয়ার্ডের আলপাড়া এখন গাঁজা এবং ইয়াবা খায় এরা এখন কিছু আওয়ামী লীগ আমি ব্যক্তি।
সম্মানিত সব।
সামনে আল্লাহ হাতকে শক্তিশালী করতে পারলাম তৌফিক দান করে আল্লাহ। সারা বাংলাদেশের রহমান নাজিল দেওয়া আল্লাহ। সকলে একভাবে মামদ কাজ করতে পারলাম তৌফিক দান করে আল্লাহ। আমরা।